আসসালামু আলাইকুম। <laughs> দুইজন এক লগে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। শারীরিকভাবে অনেক অসুস্থ, ঠান্ডা জ্বর, কথা কইতে পারতেছি না, দেখতেছেন বাজে কথা।
সারাদিন ঘুমাইছি, চেহারা ফুলে গেছে।
সারাদিন ঘুমাইছি, চোখ জ্বলতেছে, চোখ লাল হয়ে গেছে, তুমি বুঝবা কইতে না। যাই হোক, অনেক অসুস্থ। গতকালকে গেছিলাম হসপিটালে জাজিরা, তো ওষুধ আনছি, খাইতেছি, একটু ভালো। আর একটা খুশির খবর, চাঁদ দেখা গেছে। আমরা যারা মুসলমান আছি, পৃথিবীর আনাচে কানাচে, তো অনেকে হয়তো চাঁদ দেখছেন, অনেকে দেখেন নাই। আমরা আলহামদুলিল্লাহ চাঁদ দেখছি।
আমি কিন্তু এই চাঁদটা আজকে মানে এমনি শুনি উঠছে, কিন্তু দেখা হয় না, কিন্তু আজকে দেখলাম।
তাও আবার আমার জন্য দেখছো?
হ্যাঁ, এটা কথা সত্যি, না তো
আমি বাজারে গেছিলাম, বাজারে থেকে চাঁদ উঠছে দেখে আসলাম, একবারে ক্লিয়ার, খুব সুস্পষ্ট দেখা যায়।
হুজুররা তো বলতেই আছে।
একটু ভিডিও নিছি, তবে ভিডিওতে ততটা বোঝা যায় না, বুঝে নি তো, ভিডিওতে ছোট চাঁদ ধরা মুশকিল, কিন্তু এইভাবে খুবই ভালোভাবে দেখা যায় আর কি। তো সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। সিয়ামের মাস, ইবাদতের মাস আসছে, আমরা আসলে জানিনা না জানিনা, বুঝা না বুঝা অনেকভাবে ভুল ত্রুটি করে থাকি। তো যাই হোক, আল্লাহ তাআলা এই রমজান মাসের উসিলা করে আমাদের সকলের ভুল ত্রুটিগুলো যেন ক্ষমা করে দেন। দেখি কখনো আমি মনে হয় বোঝার পর থেকে রোজা ভাঙ্গা পড়ে না, আমি সব সময় 30টা রোজার করার চেষ্টা করি, অনেক ক্ষেত্রে দুই একটা ভাঙ্গে জায়গা। যাই হোক,
কে একবার দেশে ছিলেন ওই সময় কয়টা ভাঙছিল?
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ দেখি এবার তো বাড়িতেই রাখার চেষ্টা করব সব কটাই, দেখি আল্লাহ ভরসা কি করে। আর কান্তা অসুস্থ আছে, কান্তা রাখতে পারে কিনা বলতারি না।
ইচ্ছা আছে রাখবো,
ইচ্ছা পূরণ হোক, দোয়া করি।
যদি অতিরিক্ত গরম না পড়ে তাহলে মনে হয় রাখতে পারবো সব কয়টা, কারণ এমনি তো খাওয়া দাওয়া একটু কম, তারপরেও পারবো মনে হয়।
তো যাই হোক, আজকে হয়তো মধ্যপ্রাচ্যে যারা বসবাস করেন তাদের একটা রোজা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের দেশে আগামীকাল ইনশাল্লাহ শুরু। আজকে তারাবি নামাজ পড়া হইব, দেখি কিছুক্ষণ পরে তারাবি নামাজ পড়তে যাইব, প্রথম তারাবি। তো রমজানের শুভেচ্ছা সকলকেই, সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকি, ইবাদত করতে পারি। আমিও দোয়া করি আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
বলো আর কি কথা বলবো?
ঘুমাইতেছে।
কান্তার ঘুম আসতেছে বারবার আমাহে।
আর ঘুমাইতে রাত্রে ঘুম হয় নাই কেন, মাথা ব্যথা লেগে ঘুম হয় নাই কেন, ঘুমাইতেছে।
তোমার ঘুম হয় নাই আর আমি
আরে এর লিগে আরো বেশি ঘুমাইতে পারে না।
চাইতে পারি না।
কি করে ঘুম যদি আর ঘুম যেদিন না আসে দিন বাইরে বেরোইব, ঘরে ঢুক, মানে কি করবো না করবো এই দিশা পায় না।
হ্যাঁ,
এই ঘরের ভিতর মানুষ এত লড়াচড়া আটলে একটু ঘুমায়, ঘুমিয়ে হয়।
ঘর সারিয়া যাম গানের সামনে।
কেমন করছি বছরে দিতে লেগে
ক্যামেরা ধরো, হাত ধরো, ক্যামেরা ধরলে হাত মারাই যায় কে?
হাত ব্যথা করে এখন। হ্যাঁ পাশাহেন
না, তুমি ওই হাত দিয়ে ধরো, এই তো। হ্যাঁ,
এমনি এমনি দোনোজনে কালা কালা হয়েছে, কালা হয়ে গেছে, আরো কালা দেওয়া যায়, কালা মানুষ কালা হয়ে গেছে।
ধরতে পারো। কি বলবো আর কিছু বলার নাই। দোয়া করবেন জলদি যেন সুস্থ হয়ে যায়, অসুস্থ অনেক। আসেনি ভিডিও আরো তো আর বলার দরকার নেই। সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এই যে পূজাদের মতো করতে ওইটা যায় কিন্তু মসমসা হয় না, তোমারটা যেমন মসমসা হয়েছে দেখতে তো দেখা যায়। আমি বানাইলাম মসমসা হয় না কেমন জানি।
আর জ্বলবো না,
আমার হাতে জ্বলে না এখন, মাঝে মধ্যে আবারও জ্বলে।
বানাইতে বানাইতে অভ্যাস হয়ে গেছে।
আমি প্রতিদিনই ভর্তা বানাই, আমার এমন কোনো দিন নাই যে ভর্তা দুই একদিন বানাই। কালকে তো ভর্তা খাওয়ান ফিরে নাই। আচ্ছা, তাড়াতাড়ি পরশু দিন বানাইছিলাম 3 কোপ না 4 কোপ জানি খালি ভর্তা। না ভাই, ওই না, আমি যে যত্ন করছি শীতের ভিতরে বাচ্চা, হ্যাঁ পরও না, হ্যাঁ পরও থাকে নাই মনে করেন
না, ইয়া কুত্তায় নিয়ে যায়, তারপর আবার ওই যে গুড়ি ওড়ে,
না, আমারটা কিছু নিতে পারে নাই কিন্তু মরে গেছে শীতে।
গুড়ি উড়ে আবার অসুস্থ হয়। আমি ভালো করে ধরতে যেতে পারি। বেগুন আনছো কইতে করি?
ইয়া লামিয়া ক্যামেরা বেগুন আনছে সুরজ ভাই দিছে।
ওই বেগুন কইতে কানছো? ও।
এই সুরজ ভাই বলে দেখছো, সুরজ কাকা দিছে। সুরজ তো ভাইও আছে একটা আমার গুজে পুয়ো সুরজ কাকার খাচ্ছে আনছে।
চাপটি দিয়া বাদাম ভর্তা দিয়া।
হ্যাঁ, এটা লিগা পোলাও মাংস রাঁধছি। লামিয়া কয় এক জায়গায় ভিডিও 1 মিনিটের বেশি নিবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। তো দেখেন, আজকে কাজের ভিডিও দিব, আর সেটা হলো
মোস্তাকিন ভাই হচ্ছে টমেটো খাইতেছে।
এটা হলো এই যে সিঁড়ির ঢালাই কাজ চলতেছে। তো আজকে প্রথম আর কি এরা ঢালাই শুরু করব। গতকালকে পর্যন্ত সেন্টারিং এর কাজ কমপ্লিট হয়েছে। তো আজকে ঢালাই দিব। এখন ওই শহীদুল ভাই বলতেছে,
শহীদুল ভাই কাজ থুয়ে হলো টমেটো খায় খালি।
আমাকে দিয়ে শুরু করতে হইব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটা স্মৃতি হয়ে থাক।
হ্যালো গাইস, আমি খাচ্ছি।
তো এই জন্যই চলো ক্যামেরাটা নিয়ে আসো।
আল্লাহ, আমি এত করতে পারবো। বাবা, ভাবি উঠতেছে সিঁড়ি দেখতে লেগে আজকে প্রথম।
ভাবি উঠতেছে গাইস। এটা ভাবি অনেক যাতায়াত করবে।
হ্যাঁ, দাঁড়ান, উঠটা নেই। আস্তে।
Hello guys,
hello guys, তলাই এলেন না,
কি সিমেন্টে পানি?
নেন তাহলে। হ্যাঁ,
বিসমিল্লাহ, সিঁড়ির বরকত বাড়াই দিও।
এটা দিবেন না, ঢেলে দিবেন, ঢেলে দেন, আজকে বেশি করে দেন।
হ্যাঁ, যা কপালে যা আছে।
বিসমিল্লাহ করে ডালছেন।
পানি দিয়ে ভরিয়া দিতেছে গা।
পানি কি থাকতো না, পানির পরে জিনিস।
তো শুরু করলাম।
আপনি আয়। হ্যালো গাইস, ভাবি একদম পাকা টান দিয়া বয়ে পড়ছে।
ভাবি হরান হয়ে গেছে গা, এলাকা বয়ে পড়ছে।
এটা হচ্ছে রাখো।
তো সেই কাজ হচ্ছে আজকে শেষ হয়ে যাব। শেষ হলো 2-3 দিন হয়তো বা মিস্ত্রিরা আসবো না, তারপর হচ্ছে ছাদ ঢালাইয়ের কাজ চলবো।
এখন তো যাতায়াত মুশকিল।
নেন আরেক বালতি ঢালেন, তিন বালতি কোন হইব?
তিন বালতি।
তা পূর্ণ করতে হইব না এবারে। এই দেখেন আরেকজন কি করছে, লাচ্ছির একবার ই ধরে নিয়ে এসছে। কি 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 করতে হইব কও?
মিলেই ভালো। এই মালটা যেমন দিতেছে না এমন
সরে যাও আদে, সরে যাও।
আয়ো না, আয়ো না বাবা। এই দেখেন সকালবেলা হচ্ছে এদিকে বড় একটা মৌমাছি চাক ছিল, সকাল থেকে হচ্ছে শুরু হয়েছে। অনেকবার হচ্ছে চিলে হলো সো দিছে, বড় ছিল কিন্তু পড়ে গেছে মৌমাছি। মধুর চাকটা আর কি অল্প একটু আছে। এই যে একটা আছে না ইয়ের কাছে একটা বইয়ে রইছে। আদিয়ানের হচ্ছে মুখ ধোয়াইতে আমি কল্পনা আনতে চাইছিলাম, তো এর আগে দেখি। ইচ্ছি রে, ইচ্ছি রে, ছোট্ট আছে, বাইরে গেটা গড়া হেন তাড়াতাড়ি।